ঈদ মোবারক সবাইকে। ঈদের অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানাই। ঈদ সবার জীবনে আনন্দ বয়ে নিয়ে আসুক। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। এটা ঈদের আগের দিনের একটা ভিডিও। ঈদের আগের দিন বাবার বাসা থেকে চলে আসছি শ্বশুরবাড়িতে। আসার সময় আমার বোন আমার হাতে মেহেন্দি দিয়ে দিয়েছে। আমার দুই হাতে খুব সুন্দর করে ডিজাইন করে দিয়েছে। ও অনেক সুন্দর ডিজাইন করে মেহেন্দি দেয়। ওরা যখন ছোট ছিল তখন আমি ওদেরকে মেহেন্দি দিয়ে দিতাম, আর এখন ও আমাকে ডিজাইন করে দেয়। স্বর্ণা অনেক সুন্দর মেহেন্দি ডিজাইন করতে পারে। আমার হাত দেখলেই আপনারা বুঝতে পারবেন, হাতের ডিজাইন দেখলে, যে ও কতটা ভালো মেহেন্দি ডিজাইন করে। আর তার থেকেও অনেক বড় ব্যাপার কি জানেন, আমার বিয়ের মেহেন্দি আজ থেকে 8 বছর আগে স্বর্ণাই আমার হাতে ডিজাইন করে দিয়েছিল, আর এখনও ও আমার হাতেই ডিজাইন করে দিচ্ছে। ভাবতেই অবাক লাগে, তাই না? ও মোবাইলের গুগল থেকে অনেকগুলো ডিজাইন বের করেছে, আমাকে বারবার করে বলতেছে যে আপু কোনটা দিয়ে দিব। তারপরে আমি ওকে বললাম যে আমি তো ডিসিশন নিতে পারতেছি না, তোর যেটা ভালো লাগে, তোর যেটা পছন্দ হয় তুই সেটা করে দে। দেখেন একদম হুবহুব একই ডিজাইন করে দিয়েছে আমার হাতে, খুব সুন্দর করে ডিজাইন করে দিয়েছে। আমার বিয়ের সময়ও ও রাত জেগে জেগে মেহেদি দিয়ে দিয়েছিল। অনেক টায়ার্ড ছিলাম আমরা সবাই, কারণ অনেক কাজ ছিল, অনুষ্ঠান বাড়ি, তারপরেও ও রাত জেগে জেগে আমার হাতে মেহেদি দিয়ে দিল। আর এখনও কোনো অকেশন হলে ওই আমার হাতে মেহেদি দিয়ে দেয়। আর আমার দেবরের বিয়ে, ভাইয়ের বিয়ে, সব কিছুতে ওই আমার হাতে মেহেদি দিয়ে দিছে। ও মেহেদি ডিজাইনটা অনেক সুন্দর করে করতেছে দেখেন। আর এত অল্প সময়ের মধ্যে যে এত সুন্দর ডিজাইন করেছে, মানে অবাক কাণ্ড। সবাই আমাদের বাসায় সবাই ডিজাইনটা খুবই পছন্দ করেছে। শুধু মেহেন্দি ডিজাইন না, ও অনেক সুন্দর ছবি আঁকে, অনেক সুন্দর ডিজাইন করে, যে কোনো কিছু আর্ট করতেও খুব পছন্দ করে। ও আমার মতো অনেক হাতের কাজ করে, হ্যান্ড প্রিন্ট করে। কিছুদিন আগেও ও হচ্ছে হ্যান্ড প্রিন্টের পাঞ্জাবি করেছে। কোনো এক সময় যদি এরকম সুযোগ হয় ওর কাজ আমি আপনাদের সাথে শেয়ার করব। ঈদের আগের দিন রাতে সব বোনেরা একসাথে বসে মেহেন্দি পরা, হাসি ঠাট্টা করা, কার ডিজাইন কেমন হয়েছে, কার কেমন কালার হয়েছে, কার ড্রেসটা কেমন সুন্দর হয়েছে, এইসবই তো মজা ভাই বোনেদের সাথে। ও আমার দুই হাতেই সুন্দর করে মেহেন্দি পরিয়ে দিয়েছে। আমি শুধু বলেছিলাম যে একটু গোল টাইপের দিবি, কারণ আমার দেবরের বিয়েতেও এরকম মাঝখানে গোল করে দিয়েছিল। এই মেহেন্দির ডিজাইনগুলো আমার কাছে খুব বেশি ভালো লাগে। ও আমার দুই হাতেই খুব সুন্দর করে ডিজাইন করে মেহেন্দি পরিয়ে দিল।
আর আপনাদের কাছে এই মেহেন্দি ডিজাইনটা কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাইকে ঈদ মোবারক, আল্লাহ হাফেজ।